ফকির আয়েশা ওয়ালে নবীর পরিবার বড় ক্ষুদা এক বড় খুদা পেটে খুদার যন্ত্রণায় সহ্য হচ্ছে না খাবার থাকলে কিছু দাও আল্লাহর নামে কিছু দাও আম্মা জান হজরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা না ঘরের মধ্যে কিছু নাই এক ঘরের থেকে এক বাসার থেকে আমার পাগম্বরের খাবারের জন্য কিছু গোস্ত দিয়ে গেছে এটা তো সামান্য একটু খাবার পাগম্বরের জন্য রেখে দিলাম ফকির কি আমি যা বললাম বাবা মাফ করো কিছু নাই দিতে পারলাম না ফকির চলে গেছে পাগম্বর জহঙ্গরে ঘরে আসছে আমি সালমা এ সালমা খাবারের কিছু থাকলে দাও যে সংরক্ষণ করে রাখছেন থাকের মধ্যে গিয়ে দেখে এটা টুকরা নয় গোষ্ঠীর টুকরা নয় পাথরের টুকরা হয়ে গেছে সহ্য হায় নবীর হ্যাঁ বলে পাগমা সুন্দর কিছু খাবার ছিল গো পায়গাম্বার বুঝলাম না গোষ্ঠের টুকরা গুলো এখন নাই গোষ্ঠের টুকরা গুলো পাথরের টুকরা হয়ে গেছে নবী বুঝা ফালাইছে নবী কায় সালমারে ইতিমধ্যে কি আল্লাহর নামে কেউ কিছু চাইছিল কিনা আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয় পয়গম্বর কিছুক্ষণ আগে একজন ফকির এসে বলছিল বড় অভাব খুদা যন্ত্রণায় কাতরাচ্ছি থাকলে কিছু দাও ঘরে তো কিছু নাই আপনি কি খাবেন এর জন্য দেই দায় পয়গম্বর ডাক দেয়া মানে উম্মে সালমা আমার মালিক তো বড় মেহেরবান বড় দয়ালু রে উম্মে সালমা আমি যদি নিতাম খাবারটা পাথর হয়ে যাই আমার আল্লাহ আগে পাথর বানায়া আমাকে সতর্ক করে দিলেন যে খাবার মিসকিনকে দেওয়া হয় নাই এ খাবার কোনোদিন খাওয়া যাবে না কোরআনে আল্লাহ ডাক দেওয়া বলেন ধমক দিও না ঘর ধাক্কা দিয়ে বের করে দিও না আল্লাহ কামাতের কঠিন ময়দানে বলবে এ বান্দা তোর কাছে এক লুকমা খাবার চাইছিলাম দুইটা টাকা চাইছিলাম বান্দা